আজ থেকে হিমঘর মালিক ও প্রগতিশীল আলু ব্যবসায়ীরা কর্মবিরতিতে সামিল হয়। কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বেগ প্রকাশ করে তারপরেই রাজ্যের কৃষি বিপণন দপ্তরে রাষ্ট্রীয় মন্ত্রী বেচারাম মান্না আলু ব্যবসায়ী ও হিমঘর মালিকদের নিয়ে বৈঠকে বসেন। তা থেকে একটি সমাধান সূত্র বেরিয়ে আসে। হিমঘর থেকে 26 টাকা কিলো দরে আলু বেরোবে, সেটি বাজারে 30 টাকা কিলো দরে সাধারণ মানুষ কিনতে পারবে। কিন্তু 3 দিন আগেই রাজ্যের কয়েকটি বর্ডারে আলু বোঝাই গাড়ি আটকে দেওয়া হয় বলেই অভিযোগ ওঠে। তারপরেই সোমবার থেকে প্রগতিশীল আলু ব্যবসায়ী ও হিমঘর মালিকরা হুমকি দেয় যে আগামী মঙ্গলবার থেকে, অর্থাৎ আজ থেকে কর্মবিরতিতে সামিল হবে। সেই পথেই আজ হাঁটল আলু ব্যবসায়ীরা। মোট 480টি হিমঘর থেকে আজ আলু বেরোচ্ছে না। মোট 20 থেকে 25 হাজার আলু ব্যবসায়ী এই কর্মবিরতিতে সামিল হয়েছে বলেই জানালেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালমোহন মুখার্জি। কতগুলো হিমঘর থেকে আলু বেরোচ্ছে না?
এখন রাজ্যে প্রায় 480টা হিমঘর থেকে আলু বেরোচ্ছে না।
আর কতগুলো আলু ব্যবসায়ী এতে সামিল হয়েছে?
এতে আমাদের সরাসরি 20 থেকে 25 হাজার ব্যবসায়ী আমাদের সাথে সামিল আছে পরোক্ষভাবে, এবং আরও অন্যান্য আরও অনেকটাই আছে, আরও 30 জন ইনডাইরেক্টলি আমাদের সাথে যুক্ত আছে, আরও 30,000।
গতকাল তো মন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে, তাতে কি সমাধান সূত্র বেরো হয়নি?
না, মন্ত্রীর সাথে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আমাদের বৈঠক হয়েছে। উনি আমাদের কথা শুনেছেন, উনিও যেগুলো বলেছে সেগুলো আমরা আলোচনা করেছি, তাতে সমাধান সূত্র বেরোয়নি। আমরা বলেছিলাম যে যে আলুটা বাইরে যাবার এখনও মনে হয় সরকার যে কিছুটা আলু বাইরে যাবে, যেটা আমাদেরও মনে হয় যে 2 থেকে 2.5 লক্ষ মেট্রিক টন আলু বাইরে যেতে পারে, তো সেটা ধাপে ধাপে পর্যায়ক্রমে ছাড়ার কথা মন্ত্রীকে আমরা বলেছিলাম। উনি বললেন, দেখুন, এটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে পারবো। এবং সেই পরিপ্রেক্ষিতে আমরাও আজকে আমাদের ওনার কথা অনুযায়ী বা আমরা সেটা পর্যালোচনার জন্য আজকে আমরা আলোচনায় বসছি এবং আলোচনা বসে আমরা আগামী পদক্ষেপ ঠিক করব।
ধর্মঘটের ফলে বাজারে আলুর দাম বেড়ে গেছে। জ্যোতি ও চন্দ্রমুখীর দুটো আলুর দামই কিলো প্রতি 5 টাকা করে বেড়ে গেছে। এতে তো সাধারণ মানুষের সমস্যা হচ্ছে।
দেখুন, এখন হোলসেল প্রাইস ঠিক অতটা বাড়েনি, হোলসেল প্রাইস কিছুটা বেড়েছে, বলবো না বাড়েনি একেবারে, এটা বলবো না, বেড়েছে কিছুটা, কিন্তু হয়তো রিটেলে অনেকটা বাড়িয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আলুর যোগান না থাকলে ধর্মঘট হলে দাম তো কিছুটা হলেও বাড়তে পারে, বেড়ে যায়, স্বাভাবিকভাবেই বেড়ে যায়।
এরপর আপনারা কি ভাবছেন?
আমরা আজকে আমাদের বৈঠক ডেকেছি, খুব জরুরি বৈঠকে ডেকেছি আমরা 3টের সময়। তো সেইখান থেকে আমরা গতকাল যে আলোচনাগুলো হয়েছিল, আমাদের বিভাগীয় মন্ত্রী যে কথাগুলো বলেছিলেন সেইগুলোই আমরা পর্যালোচনা করব। পর্যালোচনা করে আমরা তারপর সিদ্ধান্ত নেব আগামী দিন আমাদের কর্মবিরতিটা বহাল থাকবে না আমরা সরকারের সাথে এটাকে তুলে নিয়ে সরকারের সাথে আবার আলোচনা করব।
আপনার নাম?
আমি লালু মুখার্জি, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক।